দেশে দেশে সরকার পতনের ঢেউ অনেকটা পৌঁছে গেছে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে। সুতোয় ঝুলছে দেশটির জান্তা সরকার। বিদ্রোহীদের দখলে দেশটির ৭৯% ভূখণ্ড। বিদ্রোহের তোপে যে কোনো সময় পতন ঘটতে পারে স্বৈরশাসক মিন অং হ্লাইং সরকারের। মিয়ানমারে কয়েক বছর ধরে চলছে সশস্ত্র বিদ্রোহ। আর এই বিদ্রোহের মধ্যে শুক্রবার সবচেয়ে বড় ধাক্কা খায় দেশটির জান্তা বাহিনী। এদিন রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর গুরুত্বপূর্ণ পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর আগে গেল আগস্টে চীন সীমান্তবর্তী শান রাজ্যে থাকা উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। বিশ্লেষকরা বলছেন, শুক্রবার গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারানো জান্তা সরকারের জন্য বড় ধাক্কা। এটি ছিল রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সর্বশেষ শক্ত ঘাঁটি। শুক্রবার সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেয়ার পাশাপাশি আটক করা হয়েছে জান্তার দুজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে। এদের একজন deputy commander brigadier general Thaung Tun, অন্যজন chief of staff brigadier Kyaw Kyaw Than. এছাড়া অনেক সেনা পালিয়ে গেছে। আরাকান আর্মির মুখপাত্র খাইং থুখায়ের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যম ইরাবতী। সর্বশেষ ৮ ডিসেম্বর বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর মংডুর নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি। এতে ২৭০ কিলোমিটার সীমান্ত পুরোপুরি আরাকান আর্মির দখলে চলে যায়। অন্যদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, মিয়ানমার জান্তার নিয়ন্ত্রণে আছে দেশটির মাত্র ২১% ভূখণ্ড। গেল নভেম্বরে সংবাদ মাধ্যমটি মিয়ানমারের প্রায় ১৪,০০০ গ্রাম নিয়ে একটি জরিপ করে। জরিপে দেখা গেছে, সংঘাত শুরুর ৪ বছর পর মিয়ানমারের মাত্র ২১% ভূখণ্ডে জান্তার পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে, আর ৪২% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে জাতিগত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। বাকি অঞ্চলগুলোয় জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের লড়াই চলছে। ওয়াশিংটন ভিত্তিক think tank United States Institute of পিসের বিশ্লেষক ইয়োমায়ো হেইন বলেন, মিয়ানমারের জান্তা আর আগের মতো ক্ষমতাধর নেই। বিদ্রোহীদের অব্যাহত হামলার মুখে একের পর এক অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে জান্তা বাহিনী এখন অনেকটা কোণঠাসা। অনেক সেনা পালিয়ে গেছেন, অনেকে নিহত হয়েছেন। জান্তা বাহিনীতে সেনা আছে এখন ১,৩০,০০০-এর মতো। ২০২১ সালের ১ ফেব্রুয়ারি অং সান সুচি নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে উৎখাত করে মিয়ানমারের সেনাবাহিনী। তখন থেকেই দেশটিতে অস্থিরতা চলছে। সেনা অভ্যুত্থানের প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। এতে হাজার হাজার মানুষ মারা যায়। এরপর সশস্ত্র এই লড়াইয়ে বিভিন্ন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠীগুলো যোগ দেয়।
গেল বছরের 27 অক্টোবর তিনটি জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী জোটবদ্ধভাবে জান্তা বাহিনীর বিরুদ্ধে বড় পরিসরে অভিযান শুরু করে, যা অপারেশন 1027 নামে বেশ পরিচিত। এ জোটে আরাকান আর্মি ছাড়াও রয়েছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army MNDAA ও শান রাজ্যের তাং ন্যাশনাল লিবারেশন আর্মি TNLA।